সংবিধানের পঞ্চদশ সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপ করার বিষয়টিকে অবৈধ বলে রায় দিয়েছেন হাইকোর্ট। মঙ্গলবার বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। আজ সকালে বহুল আলোচিত তত্ত্বাবধায়ক সরকার বাতিল সহ বেশ কিছু বিষয় সংবিধানের পঞ্চদশ সংশোধনী কেন অবৈধ হবে না এ মর্মে জারি করা রুলের রায় ঘোষণা করা হয়। দুই হাজার ছাব্বিশ সালের ত্রিশ জুনের মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। মঙ্গলবার ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে সাংবাদিকদের তিনি এ তথ্য জানান। তিনি বলেন, রোডম্যাপ খুব স্পষ্ট করে দেওয়া হয়েছে, ডিসেম্বরের মাঝেও নির্বাচন হতে পারে। প্রধান উপদেষ্টা এটা আলোকপাত করেছেন। নির্বাচন হবে দুই হাজার ছাব্বিশ সালের ত্রিশ জুনের মধ্যেই। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগ অনুসন্ধান করার সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদকের মহাপরিচালক আক্তার হোসেন মঙ্গলবার কমিশনের এই সিদ্ধান্তের কথা জানান। শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিষয়ে হাইকোর্ট রুল জারির দুই দিন পর দুদকের পক্ষ থেকে অনুসন্ধানের সিদ্ধান্ত জানানো হলো। দেশের সব সরকারি স্কুল এবং মহানগর ও জেলা সদরের বেসরকারি স্কুলে প্রথম থেকে নবম শ্রেণীতে ভর্তির জন্য তিন লাখ ছয় হাজার আটাশি জন শিক্ষার্থী লটারির মাধ্যমে নির্বাচিত হয়েছেন। ছয়শো আশিটি সরকারি স্কুলে এক লাখ আট হাজার সাতশো ষোলোটি আসনের বিপরীতে আটানব্বই হাজার দুশো পাঁচ জন শিক্ষার্থী ভর্তির জন্য নির্বাচিত হয়েছে। অন্যদিকে মহানগর ও জেলা সদরের চার হাজার নয়শো পঁয়তাল্লিশটি বেসরকারি বিদ্যালয়ে দশ লাখ সাত হাজার ছয়শো তিয়াত্তরটি আসনের বিপরীতে দুই লাখ সাত হাজার আটশো তিরাশি জন শিক্ষার্থী ভর্তির সুযোগ পেয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইলেকট্রনিক ভোটিং ইভিএম পদ্ধতি থেকে বেরিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছেন নির্বাচন কমিশন। ইভিএম পদ্ধতি বাদ দিয়ে আগামী জাতীয় নির্বাচন সম্পূর্ণ ব্যালটে আয়োজন হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. মঙ্গলবার দুপুরে রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে এ কথা জানান তিনি। সাড়ে পনেরো বছর আগে ঢাকার পিলখানায় বিডিআর বিদ্রোহের সময় সংগঠিত হত্যাকাণ্ডের নেপথ্যের কারণ অনুসন্ধানে পাঁচ কার্যদিবসের মধ্যে পুনঃতদন্ত কমিটি গঠন করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার সচিবালয়ে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে বিশেষ সংবাদ সম্মেলনে উপদেষ্টা একথা বলেন। তিনি বলেন, অবসরপ্রাপ্ত বিচারপতি, অবসরপ্রাপ্ত প্রশাসনিক কর্মকর্তা, অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা ও সশস্ত্র বাহিনীর কর্মকর্তাদের সমন্বয়ে এই কমিটি গঠন করা হবে।